শ্যামলী পরিবহন চালু করলো কলকাতা টু চেন্নাই এবং কলকাতা টু ব্যাঙ্গালোর রুটে তাদের নতুন bus সার্ভিস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে যারা ভারতে চিকিৎসার জন্য যান তাদেরকে ভারতের কলকাতা থেকে চেন্নাই বা বেঙ্গালুরু যাওয়ার জন্য বিমান কিংবা ট্রেনের উপর নির্ভরশীল হতে হয়। ইতিমধ্যে আমি আমার এই চ্যানেলে কলকাতা থেকে বেঙ্গালুরু এবং চেন্নাইতে ট্রেন ও বিমান যাতায়াত সম্পর্কে ভিডিও আপলোড দিয়েছি। আজকে আমি আপনাদের সাথে একটি নতুন সুখবর নিয়ে আলোচনা করব। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ ও ভারতের মধ্যকার bus সার্ভিস চালু রয়েছে। এই bus সার্ভিস ঢাকা থেকে কলকাতা পর্যন্ত চলাচল করে, কিন্তু বাংলাদেশের যে সমস্ত রোগীরা কলকাতা থেকে চেন্নাই কিংবা বেঙ্গালুরুতে চিকিৎসা নিতে যান তারা কলকাতা থেকে বিমান অথবা ট্রেনে করে চিকিৎসা নিতে যান। কলকাতা থেকে চেন্নাই অথবা বেঙ্গালুরু যেতে ট্রেনে খরচ কম হলেও ট্রেনে সিট পাওয়া খুবই দুর্লভ বিষয়। এক মাস পূর্বে টিকিট ক্রয় করলেও অনেক সময় সিট পাওয়া সম্ভব হয় না। এছাড়া বিমানে যেতে হলে অনেক ব্যয়বহুল, অনেক টাকা খরচ করতে হয়। তাই বাংলাদেশ থেকে কলকাতা যাওয়ার পর বাংলাদেশি রোগীরা তার নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছাতে হলে অনেকটা বিড়ম্বনার শিকার হতে হয়। এই বিড়ম্বনা লাঘবের উদ্দেশ্যে শ্যামলী পরিবহন চালু করলো কলকাতা টু চেন্নাই এবং কলকাতা টু ব্যাঙ্গালোর রুটে তাদের নতুন bus service. Brand new Volvo nine six double zero A C sleeper coach প্রতিদিন কলকাতা থেকে চেন্নাই ও ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে নিয়মিত ছেড়ে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি কলকাতা থেকে চেন্নাই যাওয়ার বাস সার্ভিসের সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের উপকারে আসবে। বর্তমানে শ্যামলী পরিবহনের এই গাড়ি প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে কলকাতা থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যায়। কলকাতা থেকে চেন্নাইয়ে পৌঁছাতে ছত্রিশ থেকে চল্লিশ ঘন্টার মতো সময় লাগে। যাত্রাপথে এই গাড়ি বিভিন্ন হাইওয়ে রেস্টুরেন্টে আপনাদের জন্য যাত্রা বিরতি করে। উন্নত মানের জার্মানির Volvo nine six double zero A C sleeper কোচে আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে। উপরে এই পাশে রয়েছে দুটি স্লিপার আর এ পাশে রয়েছে একটি স্লিপার। নিচে এ পাশে রয়েছে একটি চেয়ার আর এ পাশে রয়েছে দুটি chair. Two is to one seat, two is to one bed রয়েছে। দীর্ঘ পথে যাত্রী সেবায় এই গাড়িতে রয়েছে একটি ইউএসবি পোর্ট হয়ে চার্জিং ব্যবস্থা, যেখানে দুটি বেড, দুটি বেডের জন্য দুটি এবং সিঙ্গেল বেডের জন্য একটি চার্জিং ব্যবস্থা রয়েছে। এছাড়াও রয়েছে লাগেজ রাখার জন্য ব্যবস্থা, রয়েছে মোবাইল হ্যাঙ্গার মোবাইল রাখার জন্য। আর নিচে প্রতিটি চেয়ারেই রয়েছে আলাদা আলাদাভাবে একটি করে চার্জিং পোর্ট। দীর্ঘ এই ছত্রিশ ঘন্টা যাত্রাপথে ভাড়া ধরা হয়েছে জনপ্রতি চার হাজার রুপি।
আধুনিক প্রযুক্তির এই Volvo nine six double zero উন্নত এসি স্লিপার কোচে কলকাতা থেকে চেন্নাইয়ে ষোলোশো আটষট্টি কিলোমিটার পথ পাড়ি দেওয়ার লক্ষ্যে আপনাদের সুবিধার্থে এই টিকিট বুকিংয়ের নাম্বারটি দিয়ে দিচ্ছি। টিকিট বুকিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন seven double zero one two nine six five one eight অথবা nine seven double three zero three six nine six five এই নাম্বারে। কলকাতা থেকে চেন্নাই রুটে এই বাস সার্ভিসের মাধ্যমে যাতায়াত ব্যবস্থার এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। এতে করে বাংলাদেশ থেকে চেন্নাইগামী অসুস্থ রোগী ও তার স্বজনদের জন্য এখন আর অতিরিক্ত টাকা খরচ করে বিমানে অথবা ট্রেনের সিটের অপেক্ষা করে ভোগান্তি পোহাতে হবে না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে কলকাতা থেকে বেঙ্গালুরের বাস ভ্রমণে। সে পর্যন্ত ভালো থাকুন। আমার এই চ্যানেলে আপনি ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যের চিকিৎসা সংক্রান্ত খুঁটিনাটি বিষয় জানতে পারবেন। আসা যাওয়া, থাকা খাওয়া সহ বিভিন্ন তথ্যের জন্য আমার এই চ্যানেলে রয়েছে অসংখ্য ভিডিও, সেখান থেকে আপনি আপনার প্রয়োজন মতো ভিডিওটি দেখে নিতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।